তো সফলতা, নির্বাচনের সফলতা ডিপেন্ড করে জনগণের উপরে। জনগণ যদি বিএনপিকে চায়, বিএনপি সফল হবে।
আপনার কি মনে হচ্ছে?
আপাত দৃষ্টিতে এখনো মানে ফিফটি ফিফটি।
তারেক রহমানের বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগের বিচার বা আওয়ামী লীগের নেতাদের বিচার প্রয়োজন কি নির্বাচনের আগে? আপনার কি মনে হচ্ছে?
নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার কেউই করবে না, বিএনপিও না, জামাতও না।
তারেক রহমানের নির্বাচনী কৌশল কি বাস্তবসম্মত?
ম্যাচিউরড। তারেক রহমান এখন পরিণত রাজনীতিবিদ। আগের তারেক রহমান আর বর্তমান তারেক রহমানের মধ্যে অনেক পার্থক্য। সুতরাং তার কথাবার্তা পরিশীলিত রাজনৈতিক মনোভাব আছে এবং আগের থেকে অনেক পরিণত সে রাজনৈতিক নেতা হিসেবে।
আচ্ছা, দেশের স্বার্থ আগে, অন্য দেশের নয়, তারেক রহমানের এই বক্তব্যের সাথে আপনি কি একমত কিনা?
অবশ্যই সবার জন্য দেশের স্বার্থ সবার আগে।
আচ্ছা, ভারতের সঙ্গে সম্পর্ক শীতল হওয়ার বিষয়ে আপনার মতামত কি?
প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক সবারই ভালো রাখা উচিত। ভারতের সাথে সম্পর্ক শীতল রেখে আমাদের কখনোই ভালো কিছু বয়ে আনবে না আমাদের জন্য, বাংলাদেশের জন্য।